বন্ধুরা, ঘরোয়া উপায়ে ঘর থেকে সব ইঁদুর তাড়াতে পারবে। চলো দেখে নেওয়া যাক তাহলে কিভাবে আমি রেমেডিটা তৈরি করছি। প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি ইঁদুর থেকেই থাকে, মাটির ঘর বলুন বা পাকার বাড়ি বলুন, ইঁদুর এত উপদ্রব করে, কোথাও যদি ভালো জিনিস রাখেন সেগুলো নষ্ট করে, রান্নাঘরে থাকা জিনিস নষ্ট করে। তাই কিন্তু শুধু নয়, ফ্রিজে গিয়ে কিন্তু ফ্রিজের মধ্যে বাসা বাঁধে, তা বাদেও রান্নাঘরে বাসা করে, সেই থেকে অনেকটাই উপদ্রব করে, খাতা নষ্ট করে দেয়, যদি বই থাকে বই নষ্ট করে দেয়, আটা প্যাকেট নষ্ট করে দেয়। সেই থেকে কিন্তু রেহাই পেতে হলে আজকের রেমেডিটা বন্ধুদের সবাইকে কিন্তু মন দিয়ে দেখতে হবে, তাহলে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর বাজারের কোন রকম কেমিক্যাল বা বিষ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই বন্ধুরা, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি। আজকের উপকরণটা যদি আপনারা বানিয়ে নেন, বারবার বানাতে চাইবেন। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে নতুন একটা পর্বে স্বাগত। আজকে একটা অসম্ভব সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা কিন্তু প্রত্যেকেরই বাড়িতে লাগবে এবং রান্নাঘরে থাকা সামগ্রী জিনিস দিয়ে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। এতে কিন্তু আপনাদের অনেকগুলো পয়সাও বেঁচে যাবে বা হয়রানিটাও কিন্তু একদম কমে যাবে। দেখুন, প্রত্যেক আমার তো মাটির বাড়ি, আপনারা সবাই জানেন। মাটির বাড়ির ক্ষেত্রে কি হয় বন্ধুরা, যেখানে কোথাও খাবার রাখি না কেন কেন না কেন ইঁদুরের জ্বালায় কিন্তু একদম রাখতে পারি না। অপরন্তু দেখুন, আমার তো রান্নাঘরও কিন্তু বাঁশের পাড়, সেই ক্ষেত্রে রান্নাঘরে যদি কিছু জিনিস রাখি মানে ইঁদুরের উপদ্রবে কিন্তু রাখতে পারছি না। বা আপনাদের যাদের পাকার বাড়ি সেখানেও কিন্তু ইঁদুরের উপদ্রব, বা বিশেষ করে দেখবেন রান্নাঘরে, রান্নাঘরে যেখানে খাবার দাবার আছে সেখানে ইঁদুরের উপদ্রব। সেই কারণে কিন্তু আমরা কি করছি, বাজার থেকে কেমিক্যাল যুক্ত একদম বিষ কিনে নিয়ে এসে খাবারের সঙ্গে দিয়ে দিচ্ছি। সেই ক্ষেত্রে কি হচ্ছে, সেটা কিন্তু খেয়ে সাময়িক কয়েকদিনের জন্য কিন্তু ইঁদুরটা মারা যাচ্ছে। ইঁদুরটা মারা গিয়ে যেখানে পড়ছে সেখানে কিন্তু পচন সৃষ্টি হচ্ছে, তারপর সেখান থেকে পোকা সৃষ্টি হচ্ছে। বা যাদের বাড়িতে গ্রামগঞ্জে দেখবেন আহ মুরগি বাড়িতে আছে, সেই ইঁদুরটা যদি খেয়ে নেয় বা খুপিয়ে খেতে যায়, সেই ক্ষেত্রে কি হচ্ছে, মুরগিটাও মারা গেল। সেই দিকে কিন্তু সাবধানতা থাকতে হবে। এই জন্য আজকে একটা হোম রেমেডি ভাবে আপনাদেরকে একদম বাড়িতে থাকা বা রান্নাঘরে থাকা জিনিস দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা একদম মুখে দিলেই ছুটতে ছুটতে পালাবে বা দূর থেকেও কিন্তু ছুটতে পালাবে এবং কিন্তু মারা যাবে। আর আশেপাশে জলটাও রাখা যাবে না। এক্ষেত্রে কি হবে, মুরগি কিন্তু মরবে না। আপনারা চলুন পুরোটা একদম চোখ রাখুন কি করে আমি বানাই। দেখুন, এখানে আমি মোট তিনটি উপকরণ নিয়েছি, আরো উপকরণ লাগবে, এগুলো একটু গুঁড়িয়ে নেব বলে আলাদা আলাদা করে কিন্তু আমি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন, চিনি কিন্তু প্রত্যেকের রান্নাঘরে থাকে, বিস্কিটও কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে, বা গোলমরিচও প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি থাকে। সেই জন্য এগুলো একটু গুঁড়িয়ে নেব। চিনিটা প্রথমে গুঁড়িয়ে নেব। এখানে আমি তিন চামচ চিনি নিয়েছি, অল্প চিনি, এই জন্য আমি শিলনোড়াতে গুঁড়িয়ে নিচ্ছি।
দেখুন চিনিটা একদম গুঁড়িয়ে নিয়েছি। এরপর পাত্রের মধ্যে তুলে নেব। এরপরে আমি গোলমরিচটা গুঁড়ো করে নেব। গোলমরিচটাও গুঁড়িয়ে নিয়েছি। এরপরে দেখুন আমি নিয়ে নিয়েছি বিস্কিট। বিস্কিট কিন্তু খেতে খুব ইঁদুর পছন্দ করে। দেখবেন যেখানে হয়তো বিস্কিটটা জারের মধ্যে হাফটা ঢাললেন, সেখান থেকে কিন্তু হয়তো প্যাকেটের মধ্যে থেকে গেল, দেখবেন কেটে কিন্তু খেয়ে নেয়। সেই জন্য বিস্কুটটা কিন্তু নেবেন, যে কোনো বিস্কিট আমার কাছে যেটা ছিল আমি সেটা নিয়ে নিয়েছি। এরপর গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও গুঁড়িয়ে নিতে পারেন, সেই ক্ষেত্রে কি হবে এতটা মিহি হবে না। আর শিলনোড়াতে গুঁড়িয়ে নিলে কি হবে, একটু মিহি হবে। দেখুন একদম আমি মিহি করে কিন্তু গুঁড়িয়ে নিয়েছি। দেখুন আমি একটা পাত্র নিয়েছি, একটু বড় দেখেই কিন্তু নিতে হবে। আর দেখুন এখানে আমি দুটো তেজপাতা নিয়েছি। তেজপাতার মধ্যে যে তেজটা আছে ইঁদুর কিন্তু সহ্য করতে পারে না, সেই জন্য তেজপাতা দুটো নিয়ে নিয়েছি। এগুলো ছোট্ট ছোট্ট করে একদম কাঁচি দিয়ে এইভাবে টুকরো টুকরো করে আমি কেটে নিচ্ছি। একদম দেখুন ছোট্ট ছোট্ট করে কাটছি। দেখুন ছোট ছোট টুকরো করে কিন্তু আমি দুটো তেজপাতা কেটে নিলাম। এর পরের উপকরণ আমি নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। এখানে আমি চারটে শুকনো লঙ্কা নিয়েছি। একসঙ্গে এগুলোকে গুটিয়ে নিয়ে এগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে। কাঁচির সাহায্যেই আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেটাই করে নেবেন। দেখুন আমার কিন্তু কাটা হয়ে গেল। আপনাদের কাছে যদি শুকনো লঙ্কাটা হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু গুঁড়ো লঙ্কাটাও ব্যবহার করতে পারেন, যেটা কিন্তু ঝাল সেটাই ব্যবহার করবেন, কাশ্মীরিটা না, যেটা একটু ঝাল ঝাল লঙ্কার গুঁড়োটা সেটাই ব্যবহার করতে হবে। দেখুন লঙ্কাটাও আমার কাটা হয়ে গেল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন বাড়িতে কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে গমের আটা। গমের আটা এখানে দিয়ে দিচ্ছি, যে কোনো গমের আটা কিন্তু ব্যবহার করতে পারেন। ইঁদুররা দেখবেন আটা খেতে কিন্তু খুবই পছন্দ করে, এই জন্য অবশ্যই গমের আটাটা নেবেন। আর যেখানে দেখবেন রেখে দিয়েছেন, হয়তো কেটে দিয়েছে, ভুলে হয়তো রাখতে মনে নেই, সেই ক্ষেত্রে দেখবেন ইঁদুররা কেটে দেয়। এই জন্য আটাটা আমি এখানে চার চামচ নিয়ে নিলাম, যেহেতু একটু বেশি করে বানাচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো এখানে হাফ চামচের থেকে একটু কম লবণ। এরপরে আমি গোলমরিচটা যে গুঁড়ো করলাম, এখান থেকে গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এরপর দেখুন আমি বিস্কিটটা যে গুঁড়ো করে আনলাম, বিস্কিটের গুঁড়ো, বিস্কিটের গুঁড়ো তো আপনারা সবাই জানেন যে বিস্কিট খেতে ভালোবাসে, আর বিস্কিটের গুঁড়ো অনেক সময় কিন্তু নিচের দিকে থেকেও যায়, যেগুলো নষ্ট হয়ে যায় সেগুলো আপনারা ব্যবহার করে নিতে পারেন বা বিস্কিটটা গুঁড়িয়েও নিতে পারেন। এখানে আমি কিন্তু পুরোটাই বিস্কিট গুঁড়ো দিয়ে দেব। এরপরে আমি দিয়ে দেব চিনির গুঁড়ো, একটু মিষ্টি মিষ্টি লাগবে।
দু চামচ দিলাম। দিয়ে দেব ঘি। ঘির যখন ফ্লেভারটা পাবে ইঁদুর একদম কাছাকাছি আসার চেষ্টা করবে। এরপর সবগুলো উপকরণ আমি একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন সুন্দর করে একদম আমি মিশিয়ে নিয়েছি। এর পরের উপকরণ আমি দিয়ে দেব। এখানে আমি নিয়েছি এক চামচ হারপিক। হারপিক কিন্তু সবার বাথরুমে থাকে, সেই জন্য আমি এক চামচ ব্যবহার করলাম। এরপর দেখুন সবগুলো উপকরণ হাত দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নেব। এর থেকে কিন্তু হারপিক আর বেশি দেওয়ার দরকার নেই। আর দেখুন আমি বাটির মধ্যে নিয়েছি উষ্ণ গরম জল। গরম জলেই কিন্তু মাখিয়ে নিতে হবে। আমার তো মাখানো হয়ে গেছে, আমি কিন্তু একটু আঠালো করেই মাখিয়েছি। আর দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে মাখানোর ফলে। এরপর দেখুন আমি কিন্তু কাগজের টুকরো নিয়ে নিয়েছি। কাগজগুলো এইভাবে এই সাইজের কেটেছি, এরকম কিন্তু আমি যেখানে যেখানে দেব সেই জন্য আমি সেরকম সাইজের কেটে নিয়েছি। এরপর সুন্দর করে এগুলো বিছিয়ে দেব। দেখুন কাগজগুলো সব বিছিয়ে দিলাম। এরপর একটু করে আমি এইভাবে দিয়ে দেব। দেখুন সবগুলো কাগজের মধ্যে কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। দেখুন আমার সবগুলো তো একদম সাজানো হয়ে গেছে। এরপর আমি যেখানে যেখানে বন্ধুরা দেব সেখানে আমি এগুলো সাজিয়ে দিয়ে আসবো। যেহেতু আমার কিন্তু মাটির বাড়ি বা বাঁশের পাড়, সেই জন্য কিন্তু ইঁদুরের উপদ্রবটা থাকে। এই যে পাড়ে পাড়ে ঘরে বন্ধুরা দেখুন, এই যে রান্নাঘর দেখছেন না, এই রান্নাঘরের পুরো পাড়ে পাড়ে কিন্তু ঘুরতে থাকে। আর যেখানে যা রাখি না কেন সব কিন্তু কেটে ফেলে। সেই ক্ষেত্রে বন্ধুরা আমি বানিয়েছিলাম এই উপকরণগুলো দিয়ে বাড়িতে থাকা, আমি কিন্তু অনেকটাই কার্যকারী হয়েছি বন্ধুরা, এতে অনেকটা ফল পেয়েছি। তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম যাতে আপনারাও করে ফলাফলই কিন্তু পেয়ে যান, সেই জন্য চলুন আবার কিন্তু আমি এই জন্য ছটা মোট বানিয়েছি। আপনারা চাইলে একটু বেশি করেও বানাতে পারেন, সেই ক্ষেত্রে কি হবে উপকরণগুলো একটু একটু করে বাড়িয়ে দেবেন। চলুন তাহলে আমি এগুলো পাড়ে পাড়ে দিয়ে দিই আগে। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি, পাড়ের ওপরেরটাই দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু মাছ বাঁশ একদম পেতে আছে, সেখানে কিন্তু ইঁদুরের যাতায়াতটা বেশি থাকে। আর দেখুন এই যে পাড়গুলো, এগুলো দিয়ে কিন্তু বেশি যাতায়াত করে। এখানে একটা দিয়ে দেবো যাওয়ার পথে।
এই যেখানটায় দিয়ে দিলাম। আর রান্নাঘরে দেখবেন, রান্নাঘরেও কিন্তু দিয়ে দেবেন, যেহেতু আমার খোলা জায়গা, এখানেই আমি রান্নাটা করি, সেই জন্য রান্নাঘরেও দিয়ে দেবো। আর একটা জায়গা আপনাদেরকে দেখাই, দেখুন এই বস্তার মধ্যে আমি এখানটায় দিয়ে দিচ্ছি। আপনারা ভাবছেন হয়তো এই পেপার বস্তার মধ্যে কি আছে, এখানে কিন্তু দেখবেন যে ছেলেদের বই খাতা যেগুলো লেখা হয়ে গেছে বা যেগুলো এবছরে চলবে না সেগুলো কিন্তু গোছানো থাকে। দেখবেন এর ভেতরে ঢুকে গিয়ে কিন্তু ইঁদুর কেটে কেটে দেয় বা নষ্ট করে দেয়, সেই ক্ষেত্রেও কিন্তু এইভাবে উপরে দিয়ে দিতে পারেন। দেখুন আমি তো দিয়ে দিলাম, আর বাকি কিন্তু আমার আর দুটো থেকে গেছে। সেই দুটো উপকরণ আমি কি করব না, রান্নাঘরেই কিন্তু আমি দিয়ে দেব, যেহেতু বাড়িতেও অনেক সময় রান্না করা হয়, এখানেও রান্না করা হয়, এখানে এই জন্য কিছুটা দিলাম আর কিছুটা আমি বাড়ির মধ্যে দিয়ে দেব। বা দেখবেন ফ্রিজের নিচে যাদের ডয়ার থাকে, দেখবেন অনেক ফ্রিজের নিচে কিন্তু ডয়ার থাকে, সেখানে যদি কোনো জিনিস রাখেন সেই ক্ষেত্রেও কিন্তু, বা যদিও না রাখেন সেখানে কিন্তু দেখবেন কচি কচি কিন্তু ইঁদুর বাচ্চা জন্ম নেয়। আমাদের বাড়িতে হয়েছিল, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা দিতে পারেন। বা দেখবেন গ্যাস তো আমরা প্রতিদিন প্রতিনিয়ত রান্না তো করতে হয়, গ্যাসের নিচেও দিয়ে দেবেন। এই ক্ষেত্রে যে শুধু ইঁদুর খেয়ে যাবে কিন্তু না, এই ক্ষেত্রে কিন্তু আরশোলাও এটা কিন্তু খেয়ে মরতে পারে, সেই জন্য আপনারা দিতে পারেন। আমি কিন্তু অনেক উপকৃত হয়েছি বন্ধুরা, সত্যি বলছি, আপনারা কিন্তু এটা করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাতে তো একদম ভুলবেন না। আর যদি আজকের ভিডিও আপনাদের সবার উপকৃত হয় তাহলে কিন্তু বন্ধুরা ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর লাইক করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।